বাজপেয়ীর শততম জন্মবার্ষিকীতে কলম ধরলেন মোদী। একটি প্রবন্ধ লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক কি লিখলেন নম? রাষ্ট্রনায়ক হিসেবে অটল তিনি। প্রতিদিন অনুপ্রাণিত করেছেন অগণিত মানুষকে। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবর্ষে এই উক্তির মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রয়াণ দিবসে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সহ দেশের একাধিক রাজনৈতিক নেতৃত্ব। এদিন প্রধানমন্ত্রী মোদী অটল বিহারী বাজপেয়ীকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে লেখেন, একবিংশ শতাব্দীর স্থপতি হিসেবে আমাদের দেশ অটলজির কাছে চিরকৃতজ্ঞ থাকবে। উনিশশো আটানব্বই সালে তিনি যখন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, তখন আমাদের দেশ একটা রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছিল। নয় বছরের মধ্যে আমরা চারটি লোকসভা নির্বাচন দেখেছি। দেশের মানুষ অস্থির হয়ে উঠেছিল, সরকারের কাছ থেকে সন্দিহান ছিল। অটলজি সেই ব্যক্তি ছিলেন যিনি স্থিতিশীল ও কার্যকরী শাসন স্থাপন করেছিলেন। মাটি থেকে উঠে এসেছিলেন বলে তিনি সাধারণ মানুষের স্ট্রাগল বুঝেছিলেন। প্রধানমন্ত্রী মোদী লিখেছেন, অটল বিহারী বাজপেয়ী তথ্য প্রযুক্তি, টেলিকম কাউন কমিউনিকেশন সেক্টরে বিরাট পরিবর্তন এনেছিলেন। মোদীর কথায় সাধারণ মানুষের কাছে প্রযুক্তিকে পৌঁছে দিয়েছিলেন তিনি। একই সঙ্গে তিনি দেশকে সংযুক্ত করার স্বপ্ন দেখেছিলেন। বাজপেয়ী সরকার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মতন প্রকল্প শুরু হয়েছিল, দিল্লি মেট্রো শুরু করেছিলেন। তাই বাজপেয়ী সরকার শুধুমাত্র অর্থনৈতিক বৃদ্ধি করেনি, পাশাপাশি একতাও এনেছে। তিনি আরও লেখেন, সামাজিক ক্ষেত্রে সর্বশিক্ষা অভিযানের মতন উদ্যোগ নিয়েছিলেন, যা দেশের মানুষের কাছে, বিশেষ করে গরিব মানুষদের কাছে শিক্ষা পৌঁছে দিয়েছিল। একই সঙ্গে অর্থনৈতিক ক্ষেত্রে একাধিক পরিবর্তন এনেছিলেন। বাজপেয়ী সুবিধাবাদী উপায়ে ক্ষমতা আঁকড়ে ধরার মানুষ ছিলেন না। তিনি চতুরতার সঙ্গে কেনাবেচা এবং নোংরা রাজনীতির পথ অনুসরণ না করে উনিশশো ছিয়ানব্বই সালে পদত্যাগ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে বাজপেয়ী সরকার এক ভোটের জন্য হেরে গিয়েছিলেন, তবে পরবর্তীতে তিনি জনগণের কাছ থেকে আরও শক্তিশালী ভোটের ব্যবধান নিয়ে ফিরে আসেন। তার সংযোজন বাজপেয়ীর রাজনৈতিক যাত্রা জুড়ে তার সংসদীয় উজ্জ্বলতা দেখা গিয়েছে। তিনি এমন একটি দলের সঙ্গে যুক্ত ছিলেন যার কয়েকজন সাংসদ ছিল, কিন্তু তার কথাগুলো সেই সময় সর্বশক্তিমান কংগ্রেস পার্টির শক্তিকে ধাক্কা দেওয়ার জন্য যথেষ্ট। প্রধানমন্ত্রী হিসেবে তিনি বিরোধীদের সমালোচনাকে স্টাইল বা সারবস্তু দিয়ে ভোতা করেছেন। প্রধানমন্ত্রী মোদী উল্লেখ করেন যে অটল বিহারী বাজপেয়ীর সময়ে পোখরানে পরমাণু পরীক্ষা হয়েছিল, এনডিএ জোট তৈরির নেতৃত্ব দিয়েছিলেন তিনি। বিরোধী আসনে বসে তার সঙ্গে কারো শত্রুতা বা সম্পর্কে তিক্ততা ছিল না। কিভাবে উনিশশো ছিয়ানব্বই সালে নোংরা রাজনীতিতে হাত না লাগিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছিলেন, উনিশশো নিরানব্বই সালে কিভাবে তার সরকার এক ভোটে হেরে গিয়েছিল তা উল্লেখ করেন।